হ্যালো বন্ধুরা, আমরা হলিউডের অনেক মুভিতে বিশাল আকারের সাপ দেখতে পাই, কিন্তু বাস্তবে এমন সাপ দেখতে পাওয়াটাই অসম্ভব বললেও ভুল হবে না। আজকে আমি আপনাদেরকে দেখাবো পৃথিবীতে সবচেয়ে বড় ৫টি সাপ। পৃথিবীতে হাজার হাজার প্রজাতির সাপ আছে, তাদের মধ্যে কিছু সাপ আকারে অনেক বড়। এই সাপগুলোর মধ্যে প্রথমেই আছে গ্রিন অ্যানাকোন্ডা। দক্ষিণ আমেরিকার অ্যামাজন বনে পাওয়া গ্রিন অ্যানাকোন্ডা হলো পৃথিবীর সবচেয়ে ভারী সাপ। এরা অনেক লম্বা হতে পারে। তাদের শিকার ধরার জন্য শক্ত করে পেঁচিয়ে ধরে। নাম্বার ২, রেটিকুলেটেড পাইথন। এশিয়ার দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে পাওয়া রেটিকুলেটেড পাইথন হলো পৃথিবীর সবচেয়ে লম্বা সাপ। এরা খুব পাতলা হলেও লম্বায় অনেক বড় হতে পারে। সাধারণত তারা অনেক লম্বা হয়, প্রায় ১০ ফিটের মতো লম্বা হয়, আর ওজন হয় প্রায় ১৫ থেকে ২০ কেজি। আমাদের লিস্টে ৩ নম্বরে আছে বার্মিজ পাইথন। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে পাওয়া বার্মিজ পাইথন অনেক বড় আকারের। এরা গ্রিন অ্যানাকোন্ডার পরে ভারী সাপের তালিকায় দ্বিতীয়। সাধারণত এটা বিভিন্ন খাদ্য খেয়ে বেঁচে থাকে। বিভিন্ন বনে থাকা বিভিন্ন পশু পাখি, মুরগি এগুলো খেয়ে তারা বেঁচে থাকে। বার্মিজ পাইথন লম্বায় প্রায় ১০ ফিট প্লাস হয়ে থাকে। তাদের শরীরের ওজন প্রায় ১৭ থেকে ২০ কেজি হয়ে থাকে। আমাদের লিস্টের নাম্বার ৪-এ আছে গিয়ান্ট পাইথন স্যালামেন্ডার। ইন্দোনেশিয়ান কিছু দ্বীপে পাওয়া স্যালামেন্ডার গিয়ান্ট পাইথন অনেক বড় আকারের। এই সাপটির নামকরণ করা হয়েছিল বিখ্যাত জীববিজ্ঞানী হ্যান্স স্যালামেন্ডারের নামে। আমাদের লিস্টে নাম্বার ৫-এ আছে ওফিডিয়ান্স নাইজেরিয়ানসিস। এটা আফ্রিকান ভাষায় এটাকে বলে আফ্রিকান রক পাইথন। আফ্রিকার বিভিন্ন দেশে পাওয়া ওফিডিয়াস নাইজেরিয়ানসিস বা আফ্রিকান রক পাইথন অনেক বড় আকারের। এরা খুব শক্তিশালী এবং বড় শিকারী ধরে থাকে। সাধারণত এদের শারীরিক গঠন অনেক বড় হয়। এদের শরীরের ওজন প্রায় ২৫ থেকে ৩০ কেজি হয়ে থাকে। লম্বায় প্রায় এটা ১৫ থেকে ২০ ফিট হয়ে থাকে সাধারণত। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।